সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবী, তিনি আল্লাহর রাসূলের কলিজার টুকরা সাহাবী ছিলেন, তিনি হাল চাষ করতেছিলেন। আল্লাহর রাসূল তো অসুস্থ, সংবাদ পাইছে মদিনার নবী দুনিয়াতে নাই। সংবাদ পাইতে দেরি, হালটা হাতের থেকে ওই নাঙ্গল ছাইড়া দিয়া হাত দুইটা উঠে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই জমিনের ভিতরে আমি আর কাউরে দেখতে চাই না, যেই চক্ষু দ্বারা আমার নবীকে আমি দেখতে পারবো না সেই চক্ষু দ্বারা আমি আর দুনিয়ার কাউকে দেখবো না, আমার চোখের পাওয়ারকে আপনি তাড়াতাড়ি নিয়ে আনেন। ওই সাহাবী দোয়া করছিল দেল ভাঙ্গা নিয়া। ও মুসলমান, কোন ব্যক্তি যদি দেল ভাঙ্গা নিয়ে দুলুম দোয়া করে, আপনাকে যদি কেউ অন্যায়ভাবে একটা থাপ্পড় দেয়, আপনি কারো কাছে কিছু বললেন না, দেখবেন দেলটা ভাঙ্গা, আপনি জানেন কেউ এই বিচার করবে না, কারণ যে আপনাকে থাপ্পড়টা দিছে সে একজন জালেম, সে একজন প্রতাপশালী মানুষ। আপনি আল্লাহর কাছে হাত দুইটা উঠে কন, আল্লাহ আমার দেলটা ভাঙ্গা, আমার আর কেউ নাই, আপনি ছাড়া আমার আর কোনো উপায় নাই, আপনার কাছে বিচার দিলাম, যেটা ভালো হয় আপনি এটার বিচার কইরেন। খোদার কসম, আল্লাহর কসম করে বলি, এই বিচার দুনিয়াতে আপনি চোখের সামনে দেখবেনই দেখবেন। কারণ দেল ভাঙ্গা নিয়ে দোয়া করলে আল্লাহ কোনোদিন ওই দোয়া ফালায় না রে মুমিন। তো ওই সাহাবী দোয়া করার সাথে সাথে সাহাবীর চোখের জ্যোতি উঠে গেছে, ওই মরার আগ পর্যন্ত ওই সাহাবী আর চোখের জ্যোতি ফিরা পায় নাই। কোন সুবহানাল্লাহ। এই ছিল রাসূলের সত্যিকার আশেক। রাসূলের আশেকের কারণে, ভালোবাসার কারণে নিজের চক্ষুকে বিলীন করে দিছে। আল্লাহর রাসূল উহুদের ময়দানে যুদ্ধ করতেছে, সাহাবায়ে কেরাম পঞ্চাশ জনের চল্লিশ জনের একটা কাফেলাকে রাখছিল সেই এক পাহাড়ের চূড়ায়। তারা ওখান থেকে ফিরে আসার কারণে রাসূলের উপর অতর্কিত হামলা শুরু হয়ে গেছে। আল্লাহর রাসূলের মাথায় ছিল একটা যুদ্ধের লোহার একটা টুপি। মদিনার নবীর এই টুপি যখন পরা ছিল, কাফেররা আইসা এমনভাবে আল্লাহর রাসূলের উপর অতর্কিত হামলা চালাইছে, আল্লাহর রাসূলের এই মাথার টুপি ভাঙ্গা মাথার ভিতরে ঢুকে গেছে। কোন আল্লাহু আকবার। আল্লাহর রাসূলের মাথার ভিতরে ঢুইকা একদম ঢুইকে রইছে, ওখান থেকে তো রক্ত বের হয় না, যখন ওটা উঠানো হইবে তখন রক্ত বের হইবে। আল্লাহর রাসূলের ওখান থেকে অল্প অল্প রক্ত বের হইতেছে। এই হালত যখন সাহাবায়ে কেরামদের মধ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হালত দেখছেন, দৌড়াইয়া দুইজন সাহাবী পাখির মতো মদিনার নবীর দরবারের সামনে খাড়াই গেছে। আয়েশা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই কড়া উঠাইতে লইছে। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই আবু বকর, মেহেরবানি করে আমার এই সুযোগটা দেন, আমি একটু মদিনার নবীরে ধইরা তার মাথার থেকে, তার মাথা মোবারক থেকে আমি ওই কড়াটা উঠামু, আমার এই সুযোগটা দেন। ওই সাহাবী তার হাত দিয়া টান দিছে, দেখে না উঠে না, তখন মুখের এই দাঁত দিয়া জোরে কামড় দিয়া ওই কড়া ধরে টান দিছে, সাথে সাথে ওই সাহাবীর একটা দাঁত আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবার ওই সাহাবী আর এক পাশে আর একটা কররা, এই করাটাও টান দিয়ে যখন দাঁত দিয়ে উঠে দিয়ে গেছে, সাথে সাথে আর একটা দাঁত আল্লাহর রাসূলের জন্য এই দুনিয়ার ভিতরেই দাঁত দুইটারে জমিনের ভিতরে শহীদ করে দিছে। এই হালত যখন দেখলো ছিরছিরে রক্ত বের হইতেছে, অন্য একজন সাহাবী দৌড়ে এসে মদিনার নবীর চেহারার ভিতরে জিহ্বা দিয়া চাটতেছে আর বলতেছে, আমার নবীর রক্ত এটা মাটিতে পড়বে, আমি সাহাবী জীবিত থাকতে কোনোদিন সম্ভব না। আল্লাহর রাসূল বলেন, লা তামাসসানান নার। ও সাহাবী, তোমার শরীরের ভিতরে যেহেতু আমার রক্ত গেছে, খোদার কসম করে বলি, তোমার এই শরীরটা আল্লাহ জাহান্নামের আগুনে পুড়াবেন না। বলেন সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরামদের থেকে যদি কোনো বর্তমানে কেউ বলে আমরা রাসূলকে বেশি ভালোবাসি, আমি মনে করি এরা হলো সত্যিকারে আল্লাহর রাসূলের দুশমন। এই সাহাবীদের জীবনে দেখি না তারা রেলি বের করছে, তারা রাসূলের জন্মদিনে মিলাদ কিয়াম করছে, তারা রাসূলের জন্মদিনে বিরিয়ানি খাইছে, এরকম কোনো হাদিস কোরআনে আলোচনা পাই না। সুতরাং যারা রাসূলকে দিল থেকে ভালোবাসছে, যারা রাসূলের জন্য দান দান মুবারক শহীদ করছে, যারা রাসূলের জন্য দুনিয়ার কোনো কিছুর পরোয়া করে নাই, তারা যেমনভাবে জীবন চলছে, যেমনভাবে রাসূলের আদর্শ মানছে, আমরাও সেভাবে মানবো ইনশাআল্লাহ। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন? আল্লাহর রাসূলের একজন কলিজার টুকরা সাহাবী। বড় এক বাদশার দরবারে দাওয়াত দেওয়া হয়েছে আল্লাহর রাসূলের দুইজন সাহাবীকে। যাওয়ার পরে তারা খানার জন্য দেখে বড় বিভিন্ন আলিশান ব্যবস্থাপনা। তিনি বললেন, না, এই আলিশান ব্যবস্থাপনায় খাইতে নিষেধ করছে রাসূল। আল্লাহর রাসূল কোনোদিন চেয়ার টেবিলে খান নাই, আল্লাহর রাসূল মাটিতে বিছাইয়া দস্তারখানে বসে খাইছেন। সাহাবায়ে কেরাম বললেন, আমরা উপরে বসে খাবো না, আমাদের নিচে খাওয়ার ব্যবস্থা করেন। ওই সাহাবী দুইজন খাইতেছে, প্লেটের মধ্যে নিয়ে খাইতেছে, হঠাৎ করে একটা লোকমা অজান্তি মাটির মধ্যে পড়ে গেছে, ওই দস্তারখানের উপরে পড়ে গেছে। পড়ার সাথে সাথে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দস্তারখান থেকে খাবারটা উঠে আবার মুখের মধ্যে দেওয়া শুরু করছে। এমন সময় পাশের থেকে ওই সাহাবী ডাক দিয়া কয়, ও হুযায়ফা, এই দরবারটা তো বড় সম্মানিত দরবার, এখানে তুমি এমন কোনো কার্যকলাপ কইরো না যেটার দ্বারা তোমার মানুষ খ্যাত কয়। আজকে হুজুররা অনেক সময় দেখছি অনেক মানুষে বলে, ওই যে হোটেলে যাইয়া অনেক হুজুররা একটু ওই প্লেটটারে চাইটে মাইটে খায়, সুন্দর করে একাল পরিষ্কার করে খায়, পাশের থেকে অনেকে টিটকিরি মেরে কয়, ওরে আল্লাহ, হুজুর মনে হয় জীবনে খাওয়ান খায় নাই, পেটে মনে হয় বেশি খিদা। অনেক সময় দাওয়াত খাইতে গেলে হুজুররা একটু প্লেটটারে চাইটে পরিষ্কার করে খায়। মদিনার নবী কয়, যদি কোনো ব্যক্তি প্লেটটাকে চাইতে খায়, ওই প্লেটের কোন জায়গায় আল্লাহর রহমত আর বরকত আছে, কোন খাদ্যটার ভিতরে আল্লাহর রহমত আর বরকত আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। সুতরাং প্লেটটারে পরিপূর্ণ চাইতে খাও, যাতে তোমার ভিতরে কোনো জায়গায় বরকত থাকে, তোমার পেটে চলে যায়, তোমার পেটের মধ্যে যাইয়া তোমার আর কোনো সমস্যা না হয়। এইটা ছিল সাহাবায়ে কেরামদের আল্লাহর রাসূলের সুন্নাত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে আল্লাহর রাসূলের সুন্নাতের উপরে একজন একটু লারা দিছে, হুঙ্কার দিয়ে দাঁড়ায় গেছে, বলে যে আরে এই সমস্ত নালায়েক আর মূর্খদের সামনে আমি আমার রাসূলের সুন্নাতকে ছেড়ে দিব, এটা কোনোদিন সম্ভব হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম কেমন ভাবে আল্লাহর রাসূলকে মানছে। যখন ইন্তেকালের সংবাদ ছড়াই গেছে, যে সাহাবী যেমন হালতে ছিল সবাই সেই হালতেই চলে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের দরবারেই ছিল, আল্লাহর রাসূলের থেকে অনুমতি নিয়ে বলে, রাসূল আমি একটু ঘরে যাই। ঘরে যাইতে দেরি, রাসূলের ইন্তেকাল হইতে দেরি হয় নাই। হযরত ওমর ফারুক দাঁড়ানো, আল্লাহর রাসূলের ইন্তেকাল ইন্তেকালের খবর শুনতে দেরি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে দাঁড়াই গেছে।
যে বলবে আমার নবী দুনিয়া থেকে বিদায় নিছে, যে বলবে আমার নবী দুনিয়াতে নাই, তার গর্দান আমি ওমর এই জমিনের ভিতরে রাখবো না, তার গর্দান, তার মাথা আমি জমিনের ভিতরে ফেলাই দিব, এই তরবারি দিয়া তার গর্দানকে আমি কর্তন করে ফেলবো। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলার কথার উপর আর কারো কথা বলার সুযোগ ছিল না, কারণ ওমরের তেজদীপ্ত বয়ান আর তার তরবারির সেই নাঙা, তার তরবারির যে সেই ঝলকানো হালত, এটা দেখে কেউ ওমরের সামনে আসার সুযোগ ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলার কথার উপর কেউ কথা বলে না। হযরতে আবু বকর সিদ্দিক এসে দেখলেন যে হালতটা বড় কঠিন হয়ে গেছে, সব থমথমে অবস্থা, কেউ কোনো কথা বলে না, কি হইল? শুনতে পারছে ওমর এই কথা বলছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অনুমতি নিয়া ঘরের ভিতরে ঢুইকা মদিনার নবীর চেহারাটা দেখে একটু চুমা দিয়া আবার বের হয়ে আসলেন। আয়েশা বলে, এই সবাই এদিকে আসো, সবাই এদিকে আসো, তোমরা দাঁড়াও, শোনো আমার কথা শোনো। তিনি অটোমেটিক একটা আল্লাহর আয়াত, আল্লাহর কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুনা। হে দুনিয়ার মানুষ শোনো, আমি নবী মৃত্যুশীল, আমি আমার মৃত্যু হবে, তোমরাও মৃত্যুবরণ করবা, আমি নবীও মৃত্যুবরণ করব, তোমরাও মৃত্যুবরণ করবা। এটা কোরআনের আয়াত হযরতে আবু বকর দাঁড়াই শুনাইলেন। এরপরে আর একটা আয়াত শুনাইলেন, এ দুনিয়ার মুসলমান শোনো, এ সাহাবীরা শোনো, যে মুহাম্মাদের ইবাদত করত সে শুনে রাখো মুহাম্মদ দুনিয়াতে আর নাই, কিন্তু যে আল্লাহর ইবাদত করে সে যেন জেনে রাখে আল্লাহ আজও আছেন, আগেও ছিলেন, সামনেও থাকবেন। বলেন আল্লাহু আকবার। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, যখন এই আলোচনা আমি শুনলাম, এই আয়াত আমার সামনে তেলাওয়াত করা হলো, এমনটা মনে হয়েছে যে আল্লাহর কালামে পাক থেকে এই মুহূর্তে আবু বকরের উপর আল্লাহর কালাম নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই সাহাবায়ে কেরামের থেকে যদি কেউ বলে বেশি ভালোবাসি আমরা রাসূলকে, এইটা বললে যদি রাসূলের জন্মদিনে না মৃত্যুদিনে কেউ যদি মিলাদ কিয়াম করে আর বিরিয়ানি খায়, আমি আশিকে রাসূল হিসাবে এটা কোনোদিন মেনে নিতে পারবো না। ঠিক কিনা আওয়াজ দিয়া কন। যেই সাহাবীরা আল্লাহর রাসূলের জন্য জীবন দিতে প্রস্তুত, তারা এমনটা করলেন না, আর তুমি কত বড় আশিক হয়ে গেছো, তুমি এমনটা করতেছো। এই জন্য মুহতারাম হাজরিন, আজকে আমার আলোচ্য বিষয় ছিল যে আল্লাহ রাসূলের জন্মদিন পালন করার কোনো সুযোগ নাই। রাসূলের জন্মদিন পড়বেন, পড়ে পড়ে দেখবেন রাসূল কেমনে জীবন চালাইছে। আল্লাহ রাসূলের যুবক ভাইয়েরা, আল্লাহ রাসূল যখন যুবক ছিলেন হিলফুল ফুজুল নামে একটা সত্যের সংগঠন করছে, সেখানে যুবকরা টাকা জমাইতো, এলাকার মধ্যে স্বেচ্ছাসেবকের কাজ করতো। তুমি সেখানে নামে একটা ব্যানার ছাপাইয়া বিরিয়ানি সিরিয়ানি খাও, আর রাসূলের যে হিলফুল ফুজুল নামে একটা সুন্দর সংগঠন, এই সংগঠন তুমি গঠন করতে পারো না। এইটা গঠন করে তুমি বুলাও, মানুষদেরকে বুঝাও আমি সত্যিকারের রাসূলের আসে, এটা বুঝাইতে পারো না। বুঝাও কি কোন জায়গায় খাওয়ান আছে এইটা বুঝাইতে পারো। রাসূলের যদি সত্যিকারে কেউ আশিক দাবি করতে চাও, তাহলে সে এলাকার মধ্যে মাদক দ্রব্য যারা বেচা কিনা করে, এলাকার মধ্যে যারা দুই নাম্বার বাটপাড়ি সিটারি করে, তাদের সাথে পরামর্শ করে কিভাবে এটা সলভ করা যায়, কিভাবে সোজা করা যায়, এইটা নিয়ে আলোচনা করো। সেটা না, তুমি আসো কোন জায়গায় টাহা আছে, কোন জায়গায় খাওন আছে, কোন জায়গায় মাইন নেই, কোন জায়গায় মজা আছে, কোন জায়গায় জিলাপি আছে, আর এর বিরুদ্ধে আমি কথা বললি আমাকে বলবা ওহাবি, আমাকে বলবা সুন্নি, আমাকে বলবা আল্লাহর রাসূলের দুশমন। এটা কোনোদিন মেনে নেওয়া যায় না রে মুসলমান। এই জন্য বাবারা ভাইয়েরা, আল্লাহর রাসূলের জন্মদিন যদি কেউ পালন করতে চান তাহলে রাসূলের সুন্নাত দাঁড়িয়ে রাখতে হবে। আল্লাহর রাসূলের সুন্নাত যদি জন্মদিন যদি কেউ পালন করতে চান, আল্লাহর রাসূলের সিরাত সুরাত যদি কেউ পালন করতে চান, তাহলে আপনার সবচেয়ে প্রথম কাজ হবে আল্লাহর রাসূল যেভাবে নামাজ পড়ছেন আপনাকে সেভাবে নামাজ পড়া। আল্লাহর রাসূল বলছেন, সল্লু কামাই কামা রাআইতুমুনি উসাল্লি, এ সাহাবীরা আমার, তোমরা নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখছো। এখন বলবেন আমরা তো রাসূলকে নামাজ পড়তে দেখি নাই, আল্লাহর রাসূলকে নামাজ পড়তে দেখি নাই। সেই ক্ষেত্রে আল্লাহর রাসূলের নামাজ পড় সুন্নি এবং এটা বলবো এক সময়। এ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সত্যিকারে আশেক, যারা সত্যিকার রাসূলকে মহাব্বত করে, তারা আল্লাহর রাসূলের সুন্নাত মতো চলবে। আল্লাহর রাসূল বলছেন, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখছো সেভাবে নামাজ পড়ো। এখন আপনাদের যারা একটু সম্পন্ন সামান্য এলেম শিখছেন, যারা হুজুরদেরকে একটু কিছু হইলেই প্রশ্ন করেন, এই সমস্ত মানুষদের জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, এই মূর্খরা, এই হুজুর যখন বলবে যে তোমরা রাসূলের মতো নামাজ পড়ো প্রশ্ন করো না, আর একটু এলেম শেখো, তখন অন্য কোনো হাদিস আছে কিনা। আল্লাহর রাসূল বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস। সুতরাং আমি দুনিয়াতে পৃথিবীর সারা জীবন থাকবো না, আমি দুনিয়া থেকে বিদায় নিব, কিন্তু আমার ওয়ারিসগণ, আমার এলেমের ওয়ারিস, আমার হাদিসের ওয়ারিস, আমার যে কিতাব আদি রেখে যাওয়া, আমার যে এলেম রেখে যাওয়া, এই আর ওয়ারিসগণ দুনিয়ার ভিতরে থাকবে। তারা হলো হক্কানি ওলামায়ে কেরাম, যারা আল্লাহর দিন নিয়ে, আল্লাহর ইসলাম নিয়ে দুনিয়ার ভিতরে চলাচল করে। এই জন্য বাবারা, যারা সুন্নির বিষয়টা চাচা জিজ্ঞেস করছে সুন্নি কাকে বলে, আসলে সুন্নি হলাম আমরা, কিন্তু এমনভাবে প্রচার হয়েছে তাহিরিকে বলা হয় সুন্নি, ঠিক কিনা ভাই? তাহিরি সুন্নি মার্কা আলম কয় না মানুষে, সুন্নি কয় না তাহিরি রে? রেজবি মার্কা যেগুলো আছে এগুলো সুন্নি নামে প্রচার হয়েছে, অথচ সুন্নি হলাম সত্যিকারে আমরা। আমাদেরকে ওয়াহাবি বলা হয় কেন? একজন ওয়াহাবি নামে একজন বড় আলেম ছিলেন, তিনি এই মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলতেন, এই জন্য আমাদের সুন্নি নাম কাটিয়া এমনভাবে প্রচার করা হয়েছে আমরা হলাম ওহাবি আর হেরা হইল সুন্নি। অথচ হেরা একদিন মিলাদ করে, আর অথচ আমরা সারাদিন আল্লাহ রাসূলের নামে, আমি মাঝে মাঝেই বলি দুরূদ বেশি বেশি পড়বেন, দুরূদ পড়লে আল্লাহর রহমত নাজিল হয়। এই যারা বেশি দুরূদ পড়ে তারাই হলো সত্যিকারের রাসূলের আশেক, ঠিক কিনা আওয়াজ দিয়ে কোন? আল্লাহর রাসূলের সাথে দেখা করার মাধ্যম কি কন? যদি স্বপ্নযোগে আল্লাহ রাসূলকে কেউ দেখতে চায় কি করতে হবে? উজু সহকারে ডাইন কেটে দোয়া বইরা দুরূদ পড়তে হইবে। দুরূদ পড়তে পড়তে কোনো টাইম টেবিল নেই, গুনাহ নাই, পড়তে থাকবেন, পড়তে পড়তে ঘুমাই গেছেন, যদি এমনটা হয় আপনার বিছানা পাক হয়, আপনি সত্যিকার আল্লাহর রাসূলকে দেখার নিয়ত করেন, আপনার দিল যদি পরিষ্কার হয়, খোদার কসম আপনি দুরূদ পড়তে পড়তে ঘুমাইবেন, শেষ রাইতে আমার নবী আপনাকে সরাসরি এসে দেখা দিবেই দিবে। তো কির মাধ্যমে রাসূলের দেখা পাওয়া যায়? দুরূদের মাধ্যমে। এর মানে দুরূদ পড়ার মাধ্যমে রাসূলের আশেক হওয়া যায়, সুন্নাত মানার মাধ্যমে রাসূলের আশেক হওয়া যায়। এর একটা প্রমাণ, ছোট্ট একটা প্রমাণ দিয়ে শেষ করতেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাসূলের জামানায় রাসূলের কাছে বসা, আল্লাহর রাসূল ডাক দিয়ে কয়, ওমর আমার কতটুকু ভালো পাও? আল্লাহর রাসূলেরও এই ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ অনেক বেশি ভালো পাই। বলে কতটুকু? কয় আমার মা বাবার চাইতেও বেশি। বলে যে ওমর, আমার জীবন তোমার জীবন থেকে বেশি না? বলে যে ইয়া রাসূলুল্লাহ না, আমার মা বাবার থেকে বেশি, কিন্তু আমার জীবন থেকে বেশি না। আল্লাহ রাসূল বলে, ওমর তুমি মুসলমান হইতে পারো না এখন। আল্লাহু আকবার। এই কথা বলতে দেরি, ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে সাথে ওই মজলিসই বইসেই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন থেকে, আমার মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার ছেলে সন্তানের থেকে আমি আপনাকে নবী, আপনি নবীকে সবচাইতে বেশি ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাথে সাথে হাদিস বললেন, লা ইউমিনু আহাদুকুম, যেই হাদিস আমি আগে তেলাওয়াত করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না, মুসলমান হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত নিজের জীবন থেকে, নিজের সন্তান, পরিবার, পরিজন, মা বাবার থেকে আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের ভালোবাসার প্রমাণ কি? এই হাদিসে তো বললেন ভালোবাসতে হবে। আল্লাহর রাসূল বললেন, যদি কেউ আমাকে ভালোবাসতে চায়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও সাহাবীরা, যদি কেউ আমারে ভালোবাসতে চাও শুধু রেলি করলে হবে না। আমি যে নবীকে যদি কেউ ভালোবাসতে চাও শুধু জিলাপি খেলে হবে না। আমি নবীকে যদি কেউ ভালোবাসতে চাও শুধু বছরে একবার রবিউল আউয়ালের বারো তারিখে আমার জন্মদিন পালন করে আমার ভালোবাসা অর্জন করা যাবে না। যদি আমি নবীকে ভালোবাসতে চাও, তোমার ঘুম থেকে শুরু করে আবার ঘুমাইতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা কাজ আমি নবীর সুন্নত তরিকায় হতে হবে। ঠিক কিনা আওয়াজ দিয়ে এখন? আল্লাহ রাসূলের ঘুম থেকে ওঠার দোয়া আছে না নাই? আল্লাহুম্মা বিসমিকা কইয়ে ঘুমাইবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ওঠার সময় বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দরজা খুলবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। টয়লেটে যাইবেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস। টয়লেট থেকে বের হবেন, আল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহি আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। খানা শুরু করবেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা সামনে আসবে, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানা শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। বলেন আল্লাহু আকবার। এই দোয়া সব রাসূলের, এমন কোনো বিষয় নাই যেটা রাসূলের সুন্নাতে নাই। মসজিদে প্রবেশ করবেন, দোয়া আছে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বের হবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। কোন গাড়িতে উঠবেন, এই দোয়া আছে। চারে উঠবেন, দোয়া আছে। যানবাহনে উঠবেন, দোয়া আছে। কারোর সাথে দেখা হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা বলা সুন্নাত। কারোর সাথে বিদায় নেবেন, ফি আমানিল্লাহ বলে দোয়া করা, এটা সুন্নাত। কাউকে বিদায় দিবেন, ফি আমানিল্লাহ বলে বিদায় দেওয়া, এটাও সুন্নাত। প্রত্যেকটা বিষয়ে আল্লাহ রাসূল সুন্নাত তরিকা বলে গেছেন। এখন যদি কেউ বলে একদিন জন্মদিন পালন করে সুন্নি হবে, একদিন জন্মদিন পালন করে রাসূলের আশেক হবে, এটা বাটপাড়িয়ার সিটারি ছাড়া কিছুই না। যদি সত্যিকারে আশেক হইতে চাও তাহলে সব সময় আল্লাহ রাসূলের সুন্নাত মানতে হবে, ঠিক কিনা আওয়াজ দিয়ে বল। এই জন্য বাবারা, আল্লাহ রাসূলের সুন্নাত তরিকায় চলেন। সুন্নতের ভিতরেই শান্তি, সুন্নতের ভিতরেই মুক্তি, সুন্নতের ভিতরেই সমস্ত প্রকার শেফা, অনেক মানুষ অসুস্থ হয়ে যায়, আল্লাহ রাসূল কয় যার পেটে সমস্যা হে ভাত তিন ভাগ করে খাও, এক ভাগে ভাত রাখো, এক ভাগে পানি রাখো, এক ভাগ খালি রাখো, তোমার পেট খারাপ ঠিক হয়ে যাইবে। যদি কারো পেট খারাপ হয় আল্লাহ রাসূল কয় মধু খাও। এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ আমার টয়লেট বেশি, পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। আল্লাহ রাসূল কয় মধু খা। যাই মধু খাইছে পরে আরো ধুমধাম শুরু হয়েছে, দৌড়ে এসে ইয়া রাসূলুল্লাহ কি ওষুধ দিলেন, ওষুধ খাইয়া তো আবার বেশি বেড়ে গেছে। আল্লাহ রাসূল কয় আরো বেশি খা বেটা, আবার যা। আবার যাই মধু খাওয়ার পরে রাসূলের সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ আগের থেকে ডাবল হয়ে গেছে। আল্লাহ রাসূল বলে আবার খাও। আবার খাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ তিনবার খাওয়ার পরে আগের থেকে তো একদম শেষ আমি। আল্লাহ রাসূল বলে আর একবার খাওয়া যাইয়া, খাওয়ার সাথে সাথে সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ। আল্লাহ রাসূল বলে মধু এমন মধু এমন একটা জিনিস, তোমার পেটের ভিতরে কোনো অবৈধ জিনিস থাকবে, কোনো নাপাক জিনিস থাকবে, মধু এটা সহ্য করবে না, তোমার পেটকে পরিপূর্ণ পরিষ্কার করিয়া তোমার পেটকে পরিপূর্ণ সুস্থ করিয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ট্রিটমেন্ট দেওয়ার ক্ষেত্রেও বিজ্ঞ হাকিম হইতে হবে, বিজ্ঞ মুদাব্বির হতে হবে। এছাড়া যার কাছ থেকে একজনের কাছ থেকে ট্রিটমেন্ট নিলেই হবে না। আল্লাহ রাসূল বলছেন কারো জ্বর হইলে ওই যে জোয়ার নামে না, জোয়ারের সময় যাইয়া পানির মধ্যে ডুবা করতুন তোর জ্বর ঠিক হয়ে যাইবে। এখন দুইটা জ্বর দুই প্রকারের হয়, একটা শীতের জ্বর আর একটা গরমের কারণে জ্বর। এখন যদি কেউ শীতের জ্বরে যাই ডুবায় কি জ্বর কমবে না বাড়বে? জোরে কন। রাসূলের হাদিস পেয়েছে যে জ্বর হইলে ডুবাইতে কইছে, ওরে আল্লাহ হে যাই ঠান্ডা লাগে নাক দিয়ে হিংবেন পরে, একদিকে যে রাসূলের হাদিস পেয়ে ডুবায় আর কি জীবন থাকবে না মরবে। হ্যাঁ বিভিন্ন জ্বর হয় না, কি জ্বর জানো কয় এটারে, আর একটা ওই জ্বরের কোনো ট্রিটমেন্ট সহজ হয় না, সিলান দিয়ে হয় তো কি কয় এটারে, নিউমোনিয়া জ্বর, নিউমোনিয়া হয় না কি হয়, একটা কঠিন জ্বর হয়ে যায়, হ্যাঁ নিউমোনিয়া কঠিন জ্বর হয়ে যায়, তো হেবারার তো আরো কঠিন সমস্যা হয়ে যাবে, এরপর গলার মধ্যে এই বিভিন্ন ধরনের রোগ দেখা দেবে ঠান্ডার কারণে। তো সব বিষয়ের ভিতরে অভিজ্ঞ মানুষ ছাড়া আমল করেন না রে বাবা, অভিজ্ঞ মানুষ ছাড়া আমল করেন তাইলে কিন্তু জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। যেমনিভাবে অনভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন করাইলে ওটার ভিতরে সংক্রমণ ছড়ায়, বিভিন্নভাবে পছন্দ ধরে, তেমনিভাবে অনভিজ্ঞ আলেম ছাড়া যদি আপনি চলেন, খোদার কসম জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে কিনা আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।